Welcome বন্ধুগণ, চলে এলাম আমরা নতুন ভিডিও নিয়ে। কি খুব সাদামাটা সাধারণ খাবার মনে হচ্ছে? আজ্ঞে হ্যাঁ, এটাই হলো আমাদের দেশের আমজনতার অর্থাৎ সাধারণ মানুষের সবচেয়ে পরিতৃপ্তির খাবার। চারটি ডাল ভাত, আলু মাখা আর ভাজা, মধ্যবিত্ত সাধারণ মানুষের এর থেকে শান্তির খাবার আর আছে নাকি? আমরা খানিকটা চাল দুবার ভালো করে ধুয়ে একটু জলে ভিজিয়ে রাখলাম। এবার দু তিনটে আলুকে লম্বালম্বিভাবে কেটে নিয়ে প্রথমে হাঁড়িতে ছেড়ে দিলাম। এগুলোকে প্রথমে ছাড়লাম কারণ আলু সেদ্ধ হতে সময় নেয় একটু বেশি। যথেষ্ট জল দিয়ে ঢেকে হাই ফ্লেমে গ্যাস জ্বালিয়ে দিলাম। জলটা ফুটতে শুরু করলে মিডিয়াম ফ্লেম করব। ততক্ষণে ভেজানো চালটা জল ঝরিয়ে প্রস্তুত। জল টকবক করে ফুটতে শুরু করে দিয়েছে। চালটা ছেড়ে দিলাম হাঁড়িতে। এবার এটাকে 10 মিনিট মতো ফুটতে দিতে হবে। তারপর গ্যাসের ফ্লেম অফ করে রেখে দেবো 5 মিনিট। তারপর আবার জ্বালাবো। এই পদ্ধতিতে আপনার গ্যাস সাশ্রয় হবে প্রায় 40%। বন্ধ অবস্থাতেও ভিতরের তাপমাত্রায় চালটা অনেকটাই সেদ্ধ হয়ে যাবে গ্যাস ছাড়া। এবার গ্যাস জ্বালিয়ে ভাতটা আবার ফুটান আরও প্রায় 8 থেকে 10 মিনিট। যারা নতুন নতুন রান্না করতে শিখেছেন তাদের জন্য এই ভিডিওটা খুবই উপকারী। কয়েকটা ভাত আঙুল দিয়ে টিপে দেখুন নরম হয়ে এবং সেদ্ধ হয়েছে কিনা, অর্থাৎ ভাত যখন আপনি খান তখনকার মতো হয়েছে কিনা। একটা আলুতেও কাঁটা ফুটিয়ে দেখে নিন নরম হয়েছে কিনা। এবার হাঁড়ি থেকে একে একে সব আলুর টুকরোগুলো তুলে ফেলুন। ভাত রান্না সহজ মনে হলেও ঠিক ঠিক ভাত বানানো কিন্তু খুব সহজ নয়। চাল ও জলের পরিমাণ, গ্যাসের তাপমাত্রা, সময়, এসব খুবই গুরুত্বপূর্ণ ব্যাপার। বাড়ির মা বউরা এটা করে থাকেন অভিজ্ঞতার বশে। এবার ভাতের সেদ্ধ জল বা মাড় বা ফ্যানটা ঝরিয়ে নিতে হবে। খুব সাবধান, হাঁড়ির ও ভিতরের জলের তাপমাত্রা কিন্তু এখন মারাত্মক। একটা সেকেন্ড ডিগ্রি বার্ন হবার মতন যথেষ্ট। সব জলটা ঝরে গেলে ভালো করে ঝাঁকিয়ে এবং নাড়িয়ে নিন হাঁড়িটা। Give it a good shake. এতে ভাতগুলো ঝরঝরে থাকে। ভাতের পর ডালের পালা। আমরা খানিকটা সোনামুগ ডাল কড়াইতে শুকনো অর্থাৎ ড্রাই ফ্রাই করে নিচ্ছি। এটা কিন্তু ভাজার সময় কন্টিনিউয়াসলি নাড়তে হবে, না হলে পুড়ে যেতে পারে অথবা সব ডাল সমানভাবে ভাজা নাও হতে পারে। হলুদ রঙটা একটু খয়েরি খয়েরি হয়ে এলেই বুঝবেন ভাজা হয়ে গেছে। নামিয়ে নিন এবং এতে ঠান্ডা জল ঢেলে রেখে দিন 5 মিনিট। 5 মিনিট পর ডালটা ধুয়ে ফেলুন। আমরা কিন্তু ডালটা সাধারণ অনাড়ম্বরভাবেই বানাবো, যাতে নতুন রাঁধুনিদের কিছু বুঝতে অসুবিধা না হয় এবং রান্না করতেও অসুবিধা না হয়। ডালের জল ঝরিয়ে নেওয়ার পর একটা প্রেশার কুকারে ডালটা দিয়ে পরিমাণ মতো জল এবং একটু নুন মিশিয়ে সেদ্ধ হতে দিন দুটো হুইসেল বা সিটি পর্যন্ত। কিন্তু সাবধান, কাছাকাছি থাকুন, কারণ বেশি সিটি পড়া মানেই বেশি সিদ্ধ হয়ে যাওয়া। আর ওভারবয়েলড ডালের স্বাদ তেমন হয় না, আপনি তো জানেন। এই দুটো হুইসেলই সিদ্ধ হওয়ার জন্য যথেষ্ট। একটা সিটি, দুটো সিটি পড়ে গেছে। খানিকক্ষণ ওয়েট করে ঠান্ডা করে ভেতরের প্রেশার রিলিভ করে তবেই খুলুন। বাহ, দারুণ দেখাচ্ছে কিন্তু সোনামুগের ডালটা। ওয়েট ওয়েট, ডাল রান্না কমপ্লিট হয়নি কিন্তু। কড়াইতে খানিকটা সর্ষের তেল ঢালুন। গরম হয়ে গেলে একটু গোটা জিরে, তেজপাতা আর শুকনো লঙ্কা ফোড়ন দিন। একটু নাড়ানাড়ি ভাজাভাজি করুন, এই ধরুন হাফ মিনিট। একটু ভাজা ভাজা হয়ে এলে এরপর এতে দিয়ে দিন আদা বাটা।
এবার ভালো করে নাড়ান এবং মেশান। এতে এবার অ্যাড করে দিন একটু জিরে গুঁড়ো, একটু ধনে গুঁড়ো আর হলুদ গুঁড়ো। খুব সামান্য একটু জল ঢেলে দিন, না হলে মশলাগুলো চট করে পুড়ে যাওয়ার টেন্ডেন্সি থাকে। মশলাগুলো ভালো করে মিশিয়ে দিন। দেখুন মশলাগুলো বুজবুজ করে তেল ছাড়তে শুরু করে দিয়েছে। এই সময় আপনি ডালটাকেও ছেড়ে দিন, মানে সেদ্ধ করা সোনামুগের ডালটা। আমাদের গত ভিডিওর হোয়াটসঅ্যাপ মার্কেটিং কুইজের সঠিক উত্তরদাতারা হলেন শ্রীনিবাস রেড্ডিজি এবং শ্রীকান্ত রেড্ডিজি, দুজনেই হায়দ্রাবাদ থেকে। দেখতেই পেয়েছেন কথা বলতে বলতে আমরা পরিমাণ মতন জল ঢেলে দিয়েছি ডালে। এবার আমরা খানিকটা ডাল তুলে নিয়ে একটু চেখে পরিমাণ মতন নুন এবং মিষ্টি অর্থাৎ চিনি মিশিয়ে দেবো। చివరి వీడియో క్విజ్కి సరైన సమాధానం ఇచ్చినందుకు శ్రీ శ్రీనివాస్ రెడ్డి మరియు శ్రీకాంత్ రెడ్డిలకు ధన్యవాదాలు। গরম মশলা পাউডার এবং ঘি মিশিয়ে দিয়েছেন, দেখেই নিয়েছেন। এইবার ডালটা কমপ্লিট, এবার এটাকে ঢেলে নিন। এতক্ষণে একটা টেস্টি টেস্টি ডাল রান্না কমপ্লিট হলো। চলুন পরবর্তী কাজে যাই। সেদ্ধ করা আলুর টুকরোগুলো এতক্ষণে ঠান্ডা হয়ে গেছে। এর স্কিন বা ছালগুলোকে আমরা তুলে ফেলছি। অল্প একটু নুন মিশিয়ে একটা স্ম্যাশারের সাহায্যে খুব ভালো করে স্ম্যাশ করে নেব। স্ম্যাশার দিয়ে স্ম্যাশ করলেও হাত দিয়ে না মাখলে আলু মাখার টেস্টটা সেভাবে জমে না, কি তাই তো? আবার কড়াইতে তেল গরম করতে দিলাম এবং কয়েকটা ডালের বড়ি এবার আমরা এতে ফ্রাই করে নিচ্ছি। ভালো করে ফ্রাই হয়ে গেলে এবার এগুলো আমরা তুলে নেব। ওই তেলেই কিছু গোটা জিরে এবং শুকনো লঙ্কা ছেড়ে দিলাম। শুকনো লঙ্কাগুলো কেটে টুকরো টুকরো করে দেওয়াই ভালো। একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ কেটে এবার এতে দিয়ে দিলাম। সাথে দিয়ে দিলাম কিছু স্লাইস করা কাঁচা লঙ্কার টুকরো। একটু ভাজতে থাকুন। একটু ভাজা হলে কাশ্মীরি রেড মির্চ এতে একটু দিয়ে দিন এবং মেশান। এবার এতে ছেড়ে দিন আলু মাখাটা এবং এটাকে এবার খুব ভালো করে মশলার সঙ্গে ফ্রাই করতে হবে, তাতে আলুটা শুধু সেদ্ধ আলু না থাকে, বেশ একটু মশলা আলু যেন হয়ে যায়। আলু মাখাটা ফ্রাইং হয়ে গেছে, এটা আমরা তুলে নিলাম। এবার এই আলু মাখাটাতে একটা ছোট্ট কাজ বাকি আছে, সেটাই এবার করব আমরা। ভাজা ডালের বড়িগুলোকে আঙুলের সাহায্যে ছোট ছোট টুকরো করে নিয়ে এর সঙ্গে মিশিয়ে বেশ ভালো করে মাখিয়ে নিচ্ছি। বললাম না, হাতে মাখানো জিনিসের টেস্টই আলাদা হয়। ব্যাস, আমাদের আর একটা কাজই বাকি আছে, ওটা হয়ে গেলেই খেতে বসবো। একটা লম্বাটে বেগুনকে লম্বালম্বিভাবে চার টুকরো করে কেটে নিয়ে এতে নুন হলুদ ভালো করে মিশিয়ে নিচ্ছি আমরা। এবার আর সর্ষের তেল নয়, একটু রিফাইন্ড বা অয়েল বা সাদা তেল নিয়ে নিলাম। গরম হয়ে গেলে একে একে টুকরোগুলোকে ছেড়ে দিলাম। টুকরোগুলো একটু উল্টে পাল্টে এবার আমরা এটাকে ঢেকে ভাজবো।
এই ঢাকা দিয়ে ভাজলে ভাজাটাও ভালো হয়, প্লাস আপনার গ্যাস সাশ্রয়টাও হয়, মানে খুব তাড়াতাড়ি এগুলো ভাজা হয়ে যাবে। দেখুন এগুলোকে উল্টে পাল্টে আমরা দেখে নিলাম, এটা হয়ে গেছে। বেগুন ভাজাগুলোকে আমরা তুলে নিলাম। নিন, সাধারণ মানুষের পরিতৃপ্তির খাবার রেডি, খেতে বসে যান। ভিডিওটা ভালো লাগলে লাইক দেবেন এবং অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। ফিরে আসবো আমরা নতুন রেসিপি নিয়ে। ধন্যবাদ, চিয়ার্স।